স্মৃতিতে এখন আলপনা কি।
রাত বাড়ছে বাবা। সরি।
ঠিক আছে, দেখবো চেষ্টা করে।
তুমি তাহলে কালই গিয়ে কথা বলে আসো।
কালই যাব?
হ্যাঁ।
একটু চিন্তা করতে দাও।
অভিযোগ তো এটাই
স্যার, স্যার এটা কি ওকে জেরা করা হচ্ছে না? আমি বলতে চাচ্ছি যে ও তো আর ডিটেইলসে বলতে পারবে না যে স্যার কিভাবে ওকে হ্যারাস করেছে, how he. Sir ও যা বলেছে সেটা কি এনাফ না? আমি বলতে চাচ্ছি স্যার যে
নাহিদ, আমাদের ডিটেলসটা জানা প্রয়োজন তদন্তের স্বার্থে। আমি প্রশ্নগুলো আগে শেষ করে নিই, তারপরে এই নিয়ে আমরা অন্য সময় কথা বলি। তুমি যে অভিযোগটা করেছো, গুরুতর একটা অভিযোগ, সেটা তুমি কতখানি সত্য বলে মনে করছো?
স্যার, ফয়সাল স্যার আমাকে সোফার মধ্যে ফেলে দিয়ে, স্যার সরি স্যার, আমি আর বলতে পারবো না।
তুমি কিন্তু কিছুই বললে না ত্রোপা।
স্যার, আমি শুধু প্রতিবাদটুকুই করেছি।
এর আগেও তো তুমি অনেকবার তার বাসায় গিয়েছো, সে সময় কি তিনি এরকম করেছিলেন? কোনো সিমটম পেয়েছিলে?
জি না স্যার, এর আগে কখনো উনি এমনটা করেননি।
একজন শ্রদ্ধেয় শিক্ষকের বাসায় তুমি নিয়মিত যাচ্ছ, তার সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলাপ করছো, তিনি হঠাৎ করে এমন কোনো সন্দেহজনক কাজ করবে তোমার কি আগে মনে হয়েছিল?
না স্যার, তাকে আমার কখনো এরকম মনে হয়নি। তাকে আমার সবসময় ভালো মনের মানুষই মনে হয়েছে। আমার কাছে সে দেবতা সমতুল্য।
একজন দেবতাতুল্য শিক্ষক, তার বিরুদ্ধে তুমি সবচাইতে গুরুতর একটা অভিযোগ নিয়ে আসলে, এটা তো আনবিলিভেবল।
স্যার, দেবতারও তো মাঝে মাঝে মতিভ্রম হতে পারে, পারে না?
নাহিদ, আমাকে আমার প্রশ্নটা করতে দিন প্লিজ।
সত্যি করে বলো তো ত্রোপা, এটা কি সত্যি দেবতার স্খলন, নাকি তুমি বানিয়ে মিথ্যে কথা বলছো?
আমি কেন বানিয়ে বলবো স্যার? আমার এখানে কি স্বার্থ আছে?
স্বার্থ থাকতেই পারে, স্বার্থ উদ্ধার হয়নি বলেই তুমি ফয়সাল স্যারের বিরুদ্ধে বানিয়ে মিথ্যা অভিযোগ তুলেছ।
স্যার, আমার কোনো স্বার্থ নেই।
শুনেছি তুমি ক্লাস ঠিকমতো করো না। ক্লাস ঠিকমতো না করলে ফয়সাল স্যার কোনো ছাত্রছাত্রীকেই তার পরীক্ষা দিতে দেন না। তুমি ঠিকমতো ক্লাস করোনি, এই জন্য পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারোনি। সেই রাগ থেকেই হয়তো তুমি এই অভিযোগ তুলেছ।
স্যার তো আমাকে পরীক্ষা দিতে দিয়েছিলেন।
হ্যাঁ, তুমি পরীক্ষায় অংশ নিয়েছো, কিন্তু তোমার তো কোনো প্রিপারেশন ছিল না। মার্কস কম পাওয়ার কারণে তুমি হয়তো এই অভিযোগ তুলেছ।
আমি পরীক্ষা খুব ভালো দিয়েছি স্যার।
পরীক্ষা ভালো দিয়েছ, প্রশ্নপত্র তো আগেই ফাঁস হয়েছিল, ভালো দিতেই পারো।
না স্যার, আমি তো কোনো প্রশ্নপত্র পাইনি।
পাবে না কেন, সবাই তো পেয়েছে, তোমারও পাওয়ার কথা।
না স্যার, আমি পাইনি।
আলবত পেয়েছো। আমি যতটুকু শুনেছি তুমি নিজেই প্রশ্নপত্র ফাঁস করেছো। স্যারের বাসায় গিয়ে তুমি প্রশ্ন চুরি করেছো, তারপরে পরীক্ষার আগে এটাকে ফাঁস করেছো। ফয়সাল স্যার তখন এটাকে চার্জ করে, তুমি উল্টা তার বিরুদ্ধে মানহানির অভিযোগ করেছো যে শ্লীলতাহানির চেষ্টা করেছে, এবং এই অভিযোগ নিয়ে এসেছো আমাদের কাছে। আমার মনে হয় এটা সম্পূর্ণভাবে তুমি মিথ্যা বলেছো এবং এর পরিণাম তুমি কিছুই জানো না।
না স্যার, এটা সম্পূর্ণ মিথ্যে কথা স্যার।
তুমি স্যারের বাসায় গিয়েছো, প্রশ্নপত্র চুরি করেছো এবং তুমি মিথ্যা বলেছো যে তার বাসায় ঢুকতে পারোনি। তোমার কাছে বাসার চাবি আছে, কিন্তু তুমি বাসায় না ঢুকে কেন সিঁড়িতে বসে থাকবে? তুমি অবশ্যই প্রশ্ন চুরি করেছো এবং পরীক্ষার আগে সেটা ফাঁস করে দিয়েছো এবং ফয়সাল স্যারের বিরুদ্ধে গুরুতর মানহানির অভিযোগ করেছো।
Sir, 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 sir.
এটা ফাইনাল।
চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালের মাঝখানে আজ একাই আমি থাকি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
ত্রোপা সবকিছু অস্বীকার করেছে।
অস্বীকার করবে, এটাই তো স্বাভাবিক। আর সে যেভাবে কথা বলেছে তাতে সবাই তার কথা বিশ্বাস করেছে বলে আমার মনে হয়।
কি বলেছে ত্রোপা?
সে বলেছে যে তুমি তাকে চান্স মতো জড়িয়ে ধরেছ, তাকে অ্যাবিউজ করেছ, তাকে শ্লীলতাহানির চেষ্টা করেছো।
ত্রোপা এসব কথা বললো আর তোমরা বিশ্বাস করলে?
একটা মেয়ে যখন হাউমাউ করে কাঁদতে কাঁদতে কোনো স্টেটমেন্ট দিবে, সেটা যতই মিথ্যে হোক সেটা সত্যের মতো শোনায় এবং সেটাই সবাই বিশ্বাস করেছে।
তোমার কি মনে হয়েছে আমি এটা করেছি?
আমি তোমাকে যতটুকু চিনি তাতে মনে হয় না তুমি এই কাজ করতে পারো, কিন্তু অভিযোগ যেহেতু উঠেছে তার একটা তদন্ত হওয়ার দরকার, আর তদন্তের স্বার্থে আমাকে নিরপেক্ষ থাকতে হবে। দেখো ত্রোপা, তুমি একজন সম্মানিত শিক্ষকের বিরুদ্ধে এমন একটা অভিযোগ এনেছো যা অত্যন্ত গুরুতর, পুরো বিশ্ববিদ্যালয় পরিবারের জন্যই একটা মানহানিকর। সুতরাং আমরা বলছি যে তুমি সত্য কথাটা বলো। তুমি যদি সত্য স্বীকার করো তাহলে আমরা সবাই মিলে বিষয়টা দেখব। আর যদি তুমি তোমার অভিযোগেই স্ট্যান্ড করো, তুমি যদি মিথ্যাটা বারবার বলতেই থাকো, তাহলে আমাদের হাতে কিন্তু আর কোনো সুযোগ থাকবে না। তুমিও এটা যদি প্রমাণ করতে না পারো তাহলে তোমার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। আর সেই শাস্তিটা এমন পর্যায়ে যাবে যে তোমাকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হতে পারে। দেখো ত্রপা, তোমার বাবা মা অনেক আশা নিয়ে তোমাকে ইউনিভার্সিটিতে পাঠিয়েছেন, তারা তোমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেন। এখন তুমি যদি কোনো কারণে ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করতে না পারো তাহলে তাদের স্বপ্ন ভঙ্গ হবে, তোমাদের আত্মীয় স্বজন পরিজন তোমার প্রতি বিরূপ ধারণা করবে। তুমি দয়া করে সত্য কথাটা বলো, তুমি ভালো করে চিন্তা করে বলো। তুমি যদি সত্যটা প্রকাশ করো তাহলে এই বিষয়গুলো আমরা এখানেই কবর দিয়ে দিব, এটা নিয়ে আর কোনো সমস্যা হবে না।
আপনি কি ত্রোপাকে ভয় দেখিয়ে অভিযোগটা এড়ানোর চেষ্টা করছেন স্যার?
না না নাহিদ, আমি সেটা করছি না, আপনি ভুল বুঝছেন।
তাহলে স্যার এইসব কথা কেন বা বলছেন, তার মানে কি? আপনার যদি জেরা করার ইচ্ছা থাকে তাহলে আপনি তাকে জেরা করুন। এভাবে তো ভিকটিমকে আনসাইটফুল করা যায় না স্যার। কেনই বা ত্রোপাকে বারবার রাস্টিকেটের ভয় দেখাচ্ছেন, আর কেনই বা প্রলোভন দেখাচ্ছেন স্যার? সে তো আপনাদের কথা শুনে রীতিমতো ঘাবড়ে যাচ্ছে।
নাহিদ, আমরা তাকে কোনো জোর করছি না, কোনো প্রলোভন দেখাচ্ছি না। আমরা বোঝানোর চেষ্টা করছি যেন সে সত্যটা বলে, কারণ সত্য বলার প্রয়োজন আছে। সত্যটা প্রকাশ পেলে আমাদের তদন্ত কাজ সহজ হবে। আমরা যেটা বলতে চাচ্ছি, যেটা করতে চাচ্ছি, সেটা আমরা প্রকাশ করতে পারবো।
তার কি খুবই দরকার আছে? ও যদি কোনো অন্যায় করে থাকে, কোনো ভুল করে থাকে, তার পরিণাম তো পাবে। আর যদি ও না করে ফয়সাল স্যার করে থাকে, তাহলেও তো তার পরিণাম ফয়সাল স্যারের পাওয়ার কথা। স্যার এ ব্যাপারে আমাদের স্বচ্ছ থাকা উচিত। আর ত্রোপা, তুমি কাউকে ভয় করো না, তুমি স্পষ্ট উত্তর দাও। তুমি যে অভিযোগটা করেছো সেটা কি সঠিক?
জি স্যার, সত্যি।
That's enough. Sir, সত্যি মিথ্যা এই ইস্যুতে আপনাদের কোনো প্রশ্ন আছে কি?
তাহলে স্যার আমরা আপাতত ত্রপাকে ছাড়তে পারি?
অবশ্যই অবশ্যই। ত্রপা, তুমি যাও, আমাদের প্রয়োজন হলে আবার আমরা তোমাকে ডাকব।
আমি চাই তোমরা নিরপেক্ষ থাকো এবং নিরপেক্ষ থেকেই তোমরা এই বিষয়টির সুষ্ঠু তদন্ত করো। তবে বিশ্বাস করো, আমি এসবের কিছুই করিনি। প্রশ্নপত্র ফাঁস, ত্রপার শ্লীলতাহানি, এসবের কিছুই আমি করিনি। মিথ্যে, সব মিথ্যে। কিন্তু কিন্তু আমি বুঝতে পারছি না যে কিভাবে আমি এটা প্রমাণ করব।
কাজটা খুবই কঠিন।
আমি কিন্তু একটা ব্যাপার বুঝতে পারছি না, একটা মেয়ে হুট করে আমার বিরুদ্ধে অনৈতিক একটা অভিযোগ তুললো আর সবাই তা বিশ্বাস করে ফেললো। How come?
এটা হয়েছে কারণ অভিযোগকারী একজন মেয়ে। একজন পুরুষ হলে এতটা স্ট্রং হতো না। আমাদের দেশের মেয়েদের অভিযোগ সহজে সবাই বিশ্বাস করে, এটাই এদেশের কালচার বলতে পারো। তোমার বিরুদ্ধে তো আগেও একটা অভিযোগ উঠেছে, যে কারণে ত্রোপার অভিযোগটা সহজেই বিশ্বাস করেছে মানুষ।
না মেজবা, পুরোটাই একটা চক্রান্ত, আমাকে হেয় করার জন্য একটা ষড়যন্ত্র। কি অদ্ভুত কাণ্ড!
সে যাই হোক, এখন আমাদের একটাই কাজ, প্রমাণ করা যে তুমি কাজটা করেছো নাকি করোনি।
এই পুরো বিষয়টার সঙ্গে প্রথমে জড়িত হচ্ছে প্রশ্নপত্র চুরি। এটা আমি ত্রপাকে চার্জ করাতেই সেই কূটবুদ্ধের আশ্রয় নেয়। তারপর সেটা সে ফলাও করে প্রচার করে, যাতে সে কোনোভাবেই এই প্রশ্ন চুরির কেসে না ফেসে যায়।
তুমি কি শিওর যে ত্রোপাই প্রশ্নটা চুরি করেছে?
পরীক্ষার আগে ত্রপা আমার বাসায় এসেছিল। সে তো ঠিকমতো ক্লাসই করতো না, স্বভাবতই তার প্রিপারেশন ভালো ছিল না। তাই প্রশ্নটা পাবার ব্যাপারে তার এই লোভ থাকতেই পারে, আর এই সুযোগটাও সে হাতছাড়া করেনি।
হ্যাঁ, হতে পারে, কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, সে প্রশ্ন ফাঁস করতে যাবে কেন? সে তো প্রশ্নটা কপি করে রেখে দিতে পারত।
সে কেন এটা করেছে আমি নিজেও বুঝতে পারছি না। আসলে আমার মাথায় এই মুহূর্তে কিছুই আসছে না।
না বন্ধু, আমার মনে হয় এর মধ্যে অন্য কোনো কারণ আছে।
হ্যাঁ, হতে পারে, মানে এমনও তো হতে পারে যে কেউ ওর কাছ থেকে প্রশ্নটা পেয়েছে, তারপর সে ফাঁস করে দিয়েছে।
তুমি দেখছি ত্রোপার দিক থেকে সন্দেহের দিকটা সরাচ্ছই না।
না, সরাচ্ছি না, কারণ আমি মোটামুটি নিশ্চিত ত্রপাই এটা করেছে। আর এই অভিযোগ থেকে রেহাই পাওয়ার জন্য ও আমার নামে মিথ্যা কলঙ্ক ছড়াচ্ছে।
আমরা ত্রোপাকে সতর্ক করেছিলাম যেন সে সত্য কথাটা বলে, তা না হলে আমরা তাকে রাস্টিকেট করব, এটাও বলেছি। কিন্তু ত্রোপা তার কথায় স্ট্যান্ড করেছে। সে বলতে চায় সে যা বলেছে সেটাই সত্যি।
রাষ্ট্রীয়দের কথা তো আমিও তাকে বলেছিলাম, আর তাতে সে চোখ উল্টে ফেলেছে।
আমি প্রশ্নপত্র চুরি করিনি স্যার।
করেছ, তুমি রেগুলার স্টুডেন্ট, পরীক্ষা ভালো করার জন্য তুমি এই কাজটা করেছো।
অসম্ভব, আমি চুরি করিনি।
অস্বীকার করো না ত্রপা, তদন্ত হলে তুমি ফেঁসে যাবে, আর যদি ফেঁসে যাও তাহলে ভার্সিটি থেকে বহিষ্কৃত হবে, তাহলে তাহলে তোমার ভবিষ্যতের স্বপ্নটাও শেষ হয়ে যাবে।
স্যার, আপনার বাসায় কাকলিও আসে, সেও তো কাজটা করতে পারে। এটা আমি করিনি স্যার।
আচ্ছা, ধরা যাক তোমার কথাই সত্য, সেক্ষেত্রে আমরা একটু পেছন থেকে আসি। ত্রোপা প্রশ্ন চুরি করেছে। সেদিন তুমি বলেছিলে না যে ত্রোপা তোমার বাসায় এসেছিল, তাও পরীক্ষার একদিন আগে?
হ্যাঁ, সে কথা সে আমার কাছেও স্বীকার করেছে, তবে এটাও বলেছে যে সে আমার ঘরে ঢোকেনি, সে নাকি সিঁড়ি থেকেই চলে গিয়েছিল, কিন্তু গিয়েছিল 1 ঘন্টা পর। কিন্তু আমার কথা হচ্ছে, সে 1 ঘন্টায় সিঁড়িতেই কেন অপেক্ষা করবে? তার কাছে তো চাবি ছিল, সে তো ইচ্ছে করলে ঘরে ঢুকতে পারতো। আর এসব কথা যখন আমি তাকে বললাম তখনই সে কপটতার আশ্রয় নিল আর আমাকে অ্যাবিউজ করার কেসে ফাঁসালো। তুমি নিজেও বুঝতে পারছো যে এই ভুলটা তুমি করেছো, মানে এই অন্যায়টা তুমি করেছো, তারপরেও যেভাবেই হোক আমি তোমাকে রক্ষা করব, বিশ্বাস করো। তুমি জানো না ত্রপা, তোমার জন্য আমার জীবনের কত বড় একটা ক্ষতি হয়ে গেছে।
ত্রপা প্লিজ প্লিজ।
এটা আপনি কি করলেন স্যার? আমার গায়ে হাত দিলেন?
না, আমি তো আসলে।
আপনি আমাকে ব্যাড টাচ করলেন।
না,
আমি আপনাকে এত বিশ্বাস করলাম, আমি আপনার বাচ্চার টেক কেয়ার করলাম, আপনি লেখার নাম করে আপনি আপনার বাসায় আমাকে আটকে রেখে আপনি আমার সাথে এরকম জঘন্য কাজ করতে পারলেন। ছি!
আচ্ছা তুমি এসব কি বলছো? তুমি এসব কি বলছো? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? মানে আমি তো কোনো।
স্যার, আমি আপনাকে আর বিশ্বাস করি না। আমি বিশ্বাস করেই আমি আপনার বাসায় এসেছি, আমি আপনার বাচ্চার টেক কেয়ার করেছি। এখন আর আমি আপনাকে বিশ্বাস করি না। আমি কমপ্লেন করব স্যার, কমপ্লেন করব আপনার নামে।
ত্রপা, আমার কোনো ব্যাড ইন্টেনশন ছিল না, আমি জাস্ট তোমাকে কনভিন্স করার জন্য।
স্যার, আপনি ইন্টেনশনালি লেটার করেছেন। আমি আর আপনার বাসায় আসবো না স্যার। আপনি আমার সাথে এটা কেন করলেন স্যার?
না না ত্রপা, ত্রপা আমার কথা শোনো। ত্রপা আমার কথা।
তার আসার কথা তুমি জেনেছো দারোয়ানের কাছ থেকে, তাই না?
হ্যাঁ, এ কথা দারোয়ানই আমাকে বলেছে, কিন্তু তাতে কি লাভ? দারোয়ানের কথা তো আর কেউ বিশ্বাস করবে না। সবাই বলবে যে আমি দারোয়ানকে শিখিয়ে দিয়েছি, আর সে কথায় দারোয়ান সবাইকে বলেছে।
হতে পারে, তবুও দারোয়ানের সাথে কথা বলা দরকার। তার স্টেটমেন্টে হয়তো এমন কোনো ক্লু থাকতে পারে যেখান থেকে আমরা এই কেসটাকে ঘুরিয়ে দিতে পারি।
হ্যাঁ, দরকার হলে তার স্টেটমেন্ট নাও, শুনে দেখো সে কি বলে।
অবশ্যই নেব। যদি সত্যিই এটা হয়ে থাকে তাহলে তোমাকে নির্দোষ প্রমাণ করার একটা সুযোগ তৈরি হবে। পুরো দায়ভার চলে যাবে ত্রোপার ঘাড়ে। ত্রোপা তখন দায়ভার এড়াতে পারবে না।
আরেকটা পয়েন্ট আছে।
কি পয়েন্ট?
আমাদের ডিপার্টমেন্টে জান্নাত আছে, নজই মেয়েটা।
হ্যাঁ চিনি।
সে তো প্রায় আসতো আমাদের বাসায়, আমাকে চাইতো, আমি তাকে রিফিউজ করেছিলাম। আর তখন সে বলেছিল যেভাবেই হোক সে আমার প্রতিশোধ নেবে। আচ্ছা, এমন কি হতে পারে না যে পুরো ব্যাপারটাই জান্নাত করিয়েছে? কারণ আমি শুনেছি ও একটা রাজনৈতিক দলের সঙ্গে জড়িত।
চার দেয়ালে।
তুমি চিন্তা করো না, আমরা দেখছি কি করা যায়।
ওকে, দেখো কি করতে পারো।
সবাই তো যে যার কাজে ব্যস্ত, বাবুরে তো আমরাই দেখি।
কেন, তোমাদের ফুপু কি করে? আর তার মেয়ে কাকুলি?
ত্রোপাই যে এসেছিল, তুমি শিওর?
হ স্যার, আমি শিওর। ত্রোপা আপা আমার আমরা খাইতে দিছিল।
কই, তুমি তো আজকাল আমাদের দিকে আসোই না।
আসলে চাচা একটু ঝামেলার মধ্যে আছি তো, এর জন্য।
যেভাবেই হোক সময় কাটাতে হবে এবং নিজেকে ব্যস্ত রাখতে হবে।
ঠিকই বলেছেন বিআই সাহেব, সময় কাটে না।
নাহিদ স্যার, আপনি অন্যদিকে যাবেন না। আসলে আমাদের আসল পয়েন্টে কথা বলা উচিত।
আমি তো পয়েন্টের কথাই বলছি।
এখন আলপনা কি।